Hello everyone, সবাই কেমন আছো? আমি এখন আছি ব্যাঙ্গালোরে, আর আমি আজকে আবারও একটা বাঙালি হোটেল এক্সপ্লোর করব। আর বাঙালি হোটেলটা হচ্ছে ফোর্থ ব্লক কোরমঙ্গলাতে ভজহরি মান্না। আগে আমি কখনো ভজহরি মান্নাতে এক্সপ্লোর করিনি, খেতেও যাইনি, তো এটা আমার ফার্স্ট টাইম। তো সেই মতনই আজকে আমরা চলে গেছিলাম ফোর্থ ব্লক কোরমঙ্গলাতে, দুটো ফ্লোর মিলে এই ভজহরি মান্নাটা। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর অ্যাম্বিয়েন্স, আর লোকজন টুকটাক ভালোই ছিল। তো এখানে আমরা এসে মেনু কার্ড দেখে কিছু বাঙালি আইটেম আমরা পছন্দ করে অর্ডার দিয়ে ফেলেছিলাম। অ্যাজ এ বাঙালি আমাদের ইলিশ মাছ, কচি পাঁঠার মাংস এগুলো তো আমাদের পছন্দই, সঙ্গে ডাব চিংড়ি। এবার আমরা বলি কী কী আমরা অর্ডার করেছিলাম। অর্ডার করেছিলাম আমরা স্টিম রাইস, ভেজ ডাল, পোস্তের বড়া, কচি পাঁঠার মাংস, ইলিশ মাছ, ইলিশ I mean সর্ষে ইলিশ ছিল দেখে বুঝতে পারছো, ডাব চিংড়ি। এই দেখো ডাব চিংড়িটা দেখেই তো আমার মুখে জল চলে এসেছিলো। দেখো কী কী অর্ডার দিয়েছি সবটা তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। ফার্স্ট আমি স্টার্ট করেছিলাম ভেজ ডাল দিয়ে পোস্তের বড়া। তোমরা আমার মুখের রিয়াকশন দেখে তো বুঝতেই পারছো যে খাবারটা কতটা টেস্টি হয়েছে। সত্যি কথা বলবো যে পোস্তটার বড়া এত ক্রিস্পি আর এত ভালো ছিল, আমি আর কি বলবো। তারপর আমি টেস্ট করেছি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশের কালারটা দেখো গাইস, দেখেই যেন কত লোভনীয় লাগছে না, খেতেও সেরকম টেস্ট ছিল। অ্যান্ড then আমি ট্রাই করেছি মাটন, যেটা একদম সফট, দেখে বুঝতে পারছো কতটা সফট জুসি ছিল মাংসটা, আর খেতেও সেরকমই সুস্বাদু ছিল। দেখো গাইজ, আর তোমরা দেখেই বুঝতে পারছো আমার মুখের রিয়াকশানটা যে কেমন সত্যি খেতে ছিল খাবারটা। আমার তো মানে মনটা ভরে গেছিলো খাবারটা খেয়ে, এত ভালো খাবার কোয়ালিটি সত্যি কথা ব্যাঙ্গালোর থেকে। আর তারপর আমরা অর্ডার দিয়েছিলাম মিষ্টি দই, ল্যাংচা। আর এই দেখো ডাব চিংড়িটা আমরা খেতে পারিনি, এত এক্সট্রা খাবার হয়ে গেছিলো আমরা খেতে পারিনি বলে ওটাকে আমরা পার্সেল করে নিয়েছিলাম। আর লাস্ট আমি বসে বসে দই খাচ্ছিলাম। এত কিছু খাওয়া দাওয়া করে ফাইনালি হাঁপিয়ে গেছি, আর আমি এখন আমার হোটেলে চলে এসেছি। তো তোমরা দেখতেই তো পেলে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেইছি যে খাবারগুলো কেমন ছিল। সত্যি গাইজ খাবারগুলো সত্যি খুব ঘরোয়া ছিল, আর খুব মাংসটা তো খুব টেস্টি ছিল। সব কটা কোন কোন খাবারের আমি কেমন করে বলবো, ফার্স্ট টাইম ট্রাই করলাম Bhojohori Manna. Food is amazing seriously and taste is wow. So আজকের জন্য এইটুকুনি। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে। দেখা হবে অন্য কোনো একটা মিনি ব্লগে। তো আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই, শুভরাত্রি।